ঐতিহ্যবাহী নবাব ফয়জুন্নেছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সাইদুর রহমান কুমিল্লার প্রতিনিধির পাঠানো রিপোর্ট। বৃহস্পতিবার সকালে বার্ষিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে শিক্ষার্থীদের মনোমুগ্ধকর কুচকাওয়াজ এবং ডিসপ্লেতে উপভোগ করেন প্রধান অতিথি ও কলেজের শিক্ষক, আমন্ত্রিত অভিভাবক, স্থানীয় বিশিষ্ট ব্যক্তিসহ বিপুল সংখ্যক দর্শক। অনুষ্ঠানে নবাব ফয়জুন্নেছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাশেদা আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মাহিনুদ্দিন আল মাহমুদ সোহেল। এ সময় আরও উপস্থিত ছিলেন মাউশি কুমিল্লা অঞ্চলের উপপরিচালক আরিফুল ইসলাম, কুমিল্লা শিক্ষা অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম, মাউশি কুমিল্লা অঞ্চলের সহকারী পরিচালক মোহাম্মদ হেলাল উদ্দিন, কুমিল্লা সিটি কলেজের অধ্যক্ষ সৈয়দ আহমেদ। এ সময় প্রধান অতিথি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। শিক্ষার্থীরা বলেন, অন্যান্য বছরের ন্যায় এবারের ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে উদযাপিত হয়েছে। স্কুলের গৌরবজনক ইতিহাসে নতুন মাত্রা সংযোজন করতে সক্ষম হয়েছে। এর আগে স্কুলে বিশাল মাঠ সাজানো হয়েছিল সুন্দরভাবে। খেলাধুলার পাশাপাশি বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান দর্শকদের আনন্দে ভিন্ন মাত্রা যোগ করেছে। এদিকে ক্রীড়া প্রতিযোগিতায় ছেচল্লিশটিরও বেশি খেলাধুলা ও অন্যান্য বিষয়ে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। যেমন খুশি তেমন সাজা এবং আমন্ত্রিত মহিলাদের জন্য বালিশ খেলা অনুষ্ঠানটিও হয়েছিল বিশেষ উপভোগ্য। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়। বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন নবাব ফয়জুন্নেছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাশেদা আক্তার বলেন, দেড়শো বছরের পুরাতনের শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতি বছরের ন্যায় এবার আমরা সুন্দর একটা আয়োজন করেছি। মেয়েরা সবসময় এসব খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করে।